আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, পেঁয়াজের ফুল রান্না। তো আমি পেঁয়াজের ফুলগুলো এরকম ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা লম্বা করে কেটে নিতে পারেন। আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পানি ঝরিয়ে নেবেন, তাহলে পানি একটু কম বের হবে। আজকে এই পেঁয়াজের ফুল রান্না করব আমি ডিম দিয়ে। তো কিভাবে রান্না করতেছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকেন। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো আমি এই পেঁয়াজ কলিটা এখন সরিয়ে নিচ্ছি। প্রথমে যেটা করতে হবে, একটা বাটি নিলাম, বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটা ডিম। ডিম দিয়ে এই পেঁয়াজ কলিটা রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা একদিন হলে ট্রাই করে দেখতে পারেন এই পেঁয়াজ ফুল রান্নাটা। তো আমি ডিমের মধ্যে কিছুই দিব না এখন, শুধু দিব লবণ। লবণ দিয়ে আমি সুন্দর করে ডিমটাকে এখন ফেটিয়ে নেব। একটু লবণ দিয়ে ভালো করে ফেটানোর চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। এখন আমি অফ ক্যামেরায় ডিমটা ফেটিয়ে নিব। এদিকে বসিয়ে দিলাম একটা পাত্র, চুলার জালটা লাগিয়ে দিলাম। আমি প্রথমে যেটা করব, ডিমটাকে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশি করেই দিলাম, কারণ যাতে ডিমটা ভাজা আমার ভালো হয়। আর এই তেলেই যেহেতু আমি রান্নাটা করব সেই জন্য আর কি এই কাজটা করতেছি। তো আপনাদের কাছে আপনারা কি কীরকমভাবে পেঁয়াজের ফুল খান আমার সেটা জানা নেই। আমি যেভাবে করতেছি আপনারা একদিন হলে ট্রাই করে দেখতে পারেন এই পেঁয়াজের ফুলটা এভাবে ভেজে। এখন আমি ডিমটাকে ভেজে নিব। ভেজে নিব মানে মামলেট করব না, অমলেট মামলেট কিছুই করব না। কি করতেছি আপনারা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন আমি কিভাবে এই পেঁয়াজের ফুলটা রান্না করব। এভাবে ঘন ঘন নাড়তে নাড়তে একটা গুটি গুটি হয়ে যখন আসবে তখন কিন্তু আমি এই ডিম ভাজাটা তুলে নিব। সেটাও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ডিমটা দেখতে পাচ্তেছেন এরকম ঝুরি ঝুরি করে নিতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজের ফুলের সঙ্গে এই ডিম ভাজাটা খেতে ভালোই লাগে। তো আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদ। দিলে হবে কি ডিমের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তাহলে দেখতেও ভালো লাগবে পেঁয়াজের ফুলের সঙ্গে। পেঁয়াজের ফুলে তো হলুদ দিতে হবে না, হলুদ ছাড়াই রান্নাটা হবে। সামান্য একটু হলুদ দিতে দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন। এই জন্য আমি ডিমে একটু হলুদ দিয়ে নিলাম। আর দেখেন এভাবে ঝুরি ঝুরি করে নিতে হবে ডিমটা। এভাবে ঝুরি ঝুরি করে নিয়ে পেঁয়াজ ফুলটা রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো হলুদটা এরকম করে একটু আগে দিয়ে দিবেন, তাহলে হলুদের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে।
এভাবে করার চেষ্টা করবেন। এখন আমি এই ডিম ভাজাটা তুলে নিচ্ছি। আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন পেঁয়াজের ফুল অনুযায়ী। পেঁয়াজের ফুল কতটুকু সেই পরিমাণ অনুযায়ী আপনারা ডিম আরও বেশি করে দিতে পারেন। আমার পেঁয়াজের ফুলের পরিমাণটা যেহেতু কম, সেহেতু আমি একটু কম করে মানে ডিম দুইটা দিলাম। আপনাদের পেঁয়াজের ফুল যদি বেশি হয় তাহলে আপনারা ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। এখন ওখানে আমি আরও একটু তেল অ্যাড করতেছি। পেঁয়াজের ফুলে একটু তেল একটু ভালো বেশি দিতে হয়। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা জিরা এবং কালো জিরা ফোড়ন। শীতের টাইমে কিন্তু এই কালো জিরাটা খাওয়া খুবই ভালো। আর এই পেঁয়াজের ফুলে যদি আপনারা সাদা জিরা এবং কালো জিরা ফোড়ন দেন তাহলে খেতে কিন্তু ভালোই লাগে। আমি এই ফোড়নটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। একটু নেড়ে নিব গরম তেলের মধ্যে। এভাবে একটু নেড়ে নেবেন একটা সুন্দর ঘ্রাণ বের হওয়া পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ সরি রসুন কুচি এবং মরিচ কুচি। আমি পেঁয়াজটা দিচ্ছি না, যেহেতু পেঁয়াজের ফুল, এখানে পেঁয়াজটা দেওয়ার কোনো দরকার নেই। আর যদি আপনারা দিতে চান দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। এটা তেলে দিবেন, কারণ তেলে না দিলে পেঁয়াজের ফুলে যদি দিতে যান হলুদের গুঁড়াটা তাহলে কিন্তু গন্ধ লাগবে, খেতে পারবেন না, খেতে ভালো লাগবে না। একটু তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। আর রসুন কুচি আর আমি মরিচ কুচিটা কিন্তু ভাজতেছি না, যেহেতু পেঁয়াজ কলিটা আমি ভাজা করব, তো সেহেতু এই ঘ্রাণটা কিন্তু থেকে যায়। আর কাঁচামরিচের একটা ঘ্রাণ আছে রসুনের, ভাজতে ভাজতে এটা কিন্তু অলরেডি একটা ঘ্রাণ চলে এসেছে, হালকা একটু ঘ্রাণ চলে এসেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের ফুলগুলো। পেঁয়াজের ফুলটা অবশ্যই কিন্তু পানি ঝরিয়ে নেবেন, তা না হলে কিন্তু অনেক পানি বের হবে। প্রথমে গোটা গোটা ধুয়ে তারপর আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপর আমি পানি ঝরিয়ে নিয়েছি। তারপরেও কিন্তু দেখবেন যে অনেক পানি কিন্তু বের হয়। যারা রান্না করেন তারা তো অবশ্যই জানেন, আর যারা রান্না করেননি তারা অবশ্যই এইটা জেনে নেবেন। আগে গোটা গোটা ফুলটা ধুয়ে নেবেন সুন্দর করে, তারপর কেটে নিয়ে তারপরেও পানি ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব, তারপর আমি উল্টিয়ে দিব। সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব অবশ্যই। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটির সঙ্গে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর যারা তো আমার ভিডিও দেখেন তারা তো দেখেনি, নতুনদেরকে বলতেছি।
যেহেতু আমার মনিটাইজেশন চ্যানেল, সেহেতু অ্যাডটা স্কিপ করবেন না। আর আমি তো ভিডিও একটা সেরকম বেশি একটা দিতে পারি না আপনাদের মতো, আমার হাজব্যান্ডের অসুস্থতার কারণে আমার ভিডিও সেরকমভাবে একটা দেওয়া হয় না, মাঝে মাঝে তারপরে দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা যারা দেখবেন তারা একটু ফুল ওয়াশ করার চেষ্টা করবেন। পেঁয়াজের ফুলটা দেখেন আমার পানি শুকিয়ে গেছে, তেল বের হয়ে আসছে। এটা কিন্তু ঢাকনা দিয়ে করতে যাবেন না, তাহলে কিন্তু পানি আরও বেশি করে বের হবে। পানিটা ঝরিয়ে নিয়ে ঢাকনা খোলা অবস্থায় এভাবে বারবার নাড়বেন, দেখবেন যে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে গেছে। সামান্য পরিমাণ পানি আমার বের হয়েছিল। এখন এই যে তেল বের হয়ে আসছে, এই অবস্থায় আমি এখন দিয়ে দিচ্ছি ভাজা ডিমটা। ডিমটার মধ্যে একটু তেল লাগে আছে বাটিটাতে, তেলটা একটু ঝরাই দিচ্ছি এভাবে চামচ দিয়ে। তেলটা নষ্ট হবে কেন, ডিমে ডিম ভাজার তেলটা দিলে আবার খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। শীতের সিজনে ধনিয়া পাতা কুচিটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। আপনারা কে কিভাবে খান, অন্য সবজিও ব্যবহার করতে পারেন, তবে এভাবে একদিন হলে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি কিন্তু প্রথমে গোটা জিরা দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া, অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি, বেশি দিব না, অল্প করে দিচ্ছি। গোটা জিরা যেহেতু আগে দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হচ্ছে খাবারটা। এটা কিন্তু রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, পোলাও দিয়ে, সাদা ভাত, যেটা দিয়ে আপনারা খান না কেন, প্রতিটা দিয়ে প্রতিটা খাবারের সঙ্গে কিন্তু এই খাবারটা যায়, খেতে কিন্তু ভালোই লাগে। তো এভাবে ট্রাই করবেন খেতে, একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এই যে আপনাদের সঙ্গে দেখেন কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। আমি কিন্তু ধনিয়া পাতাটা দিয়ে বেশিক্ষণ নাড়তেছি না, অল্প কিছুক্ষণ নেড়ে নিলাম। ডিমটা মেশানোর জন্য আর কি একটু নেড়ে নিতে হবে এভাবে, বেশি নাড়া যাবে না। আর এটা আরও যদি বেশি ভাজা খেতে চান তাহলে কিন্তু টেস্ট থাকবে না, টেস্টটা নষ্ট হয়ে যাবে, আর বেশি ভাজতে যাবেন না। এই অবস্থায় খেতে হবে, এই অবস্থায় খেলে কিন্তু ভালোই লাগে খেতে। এখন আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
কতটা ইয়াম্মি হয়েছে আমার এই পিঁয়াজ কলি ডিম দিয়ে রান্নাটা। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটার সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক দোয়া রইল আমার এই পিঁয়াজ কলি রান্নাটার সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন। আমার কিন্তু এভাবে খেতে দুর্দান্ত লাগে। এই যে পিঁয়াজ কলি ডিম দিয়ে রান্নাটা আমার অলমোস্ট হয়ে গেছে। কেমন হলো রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া করবেন সামনে কোনো নতুন রেসিপি নিয়ে আসতে পারি।